কোর কমিটির চেয়ারম্যান অনুব্রত মণ্ডল, জেলা সভাপতি তৃণমূল কংগ্রেসের অনুব্রত মণ্ডল।
বীরভূম নামটা মনে এলে একদিকে শান্তিনিকেতন, সোনাঝুরি, আর অন্যদিকে রাজনীতিতে অনুব্রত মণ্ডল, যার এক ডাকে বাঘে মহিষে এক ঘাটে জল খেত তিনি। তিহার যাওয়ার পরই যেন বীরভূমের রং বদলাচ্ছে। কেউ বলছেন অনুব্রত ক্ষমতার পতন বনাম কাজল শক্তির আস্ফালন। বিকাশ রায় চৌধুরীর মতো মানুষ আবার অনুব্রততেই আস্থা রাখছেন। এত আলোচনার মধ্যেও প্রশ্ন, বীরভূম কোর কমিটির চেয়ারম্যান কে? কিন্তু কেন এই অস্বচ্ছতা তা জানতে হলে দিন কয়েক আগে ফিরতে হবে, যেখানে বিকাশ রায় চৌধুরী অনুব্রত মণ্ডলকে এবং অনুব্রত নিজেকে চেয়ারম্যান বলেছেন। সেই দাবি বেমালুম খারিজ করেছিলেন কাজল শেখ।
মমতা ব্যানার্জি বলল, তোমাকে আমি, তুমি ওখানে কোর কমিটি আমার করা আছে, তা কোর কমিটির তুমি চেয়ারম্যান।
অনুব্রত মণ্ডল তো চেয়ারপারসন। অনুব্রত মণ্ডলকে নিয়ে আমরা সবাই একসাথে লড়াই করব এবং জেলাকে আরও মজবুত করব।
এটা হয়তো আমাদের শুনতে ভুল হয়েছে, বা যিনি বলেছেন তিনি হয়তো ভুলবশত বলেছেন।
কাজলের কথায় ব্যালেন্স হারিয়েছে আহ্বায়কের স্টেটমেন্ট। রবিবার রামপুরহাটের কার্যালয়ে দলীয় কোর কমিটির বৈঠক সারেন বিকাশ রায় চৌধুরী, ছিলেন কেষ্টমণ্ডল কাজল শেখও। এদিন বিকাশ রায় চৌধুরীকে প্রশ্ন করলে তিনি আবারও অনুব্রতকে চেয়ারম্যান স্বীকৃতি দেন।
বারবার কথাটা কেন আপনারা বলছেন আমি জানি না। কোর কমিটির চেয়ারম্যান অনুব্রত মণ্ডল, জেলা সভাপতি তৃণমূল কংগ্রেসের অনুব্রত মণ্ডল।
ঘটনা যখন চলছে, কে কোর কমিটির চেয়ারম্যান হলো আর কে কোর কমিটির মুখ হলো, মাথা হলো, পিছন হলো, এগুলো তো কিছু দাম আসে না। গরিব মানুষ এই সরকারের দ্বারা সহায়তা পাচ্ছে না। দিন দিন নিত্য প্রতিদিন দ্রব্যমূল্যের দাম বাড়ছে, মহিলাদের নিরাপত্তা নাই, আমরা উদ্বিগ্ন, আমরা হতাশ। এই সরকারের অবিলম্বে বিদায় চাই।
অনুব্রতই তৃণমূলের জেলা সভাপতি, অনুব্রতই কোর কমিটির চেয়ারম্যান। বিকাশ রায় চৌধুরী অনুব্রত মণ্ডলকে বীরভূমের সর্বেসর্বা বোঝানোর চেষ্টা করলেও কাজল শেখের কি আপত্তি রয়েছে? ভোলানাথ চক্রবর্তীর রিপোর্ট, calcutta news.